সবাইকে শুভেচ্ছা অল সুপার ডুপারে। আজকে আপনাদেরকে একটা গল্প বলবো। আমি একবার এফডিসিতে গিয়েছিলাম, আমার একটা কাজে যাওয়া হয়েছিল এফডিসিতে। তো ওখানে প্রথম আমার জীবনে প্রথম যে অ্যাক্টরের সাথে, যে শিল্পীর সাথে দেখা হয়, তার নাম দিলদার। শুনে অবাক হচ্ছেন, দিলদারের গল্প করছি। দিলদার কিন্তু সিনেমায় অনেক অবদান রেখে গেছেন। তার যে হাসির দৃশ্যগুলো একজন মন খারাপ করে থাকা মানুষকেও হাসাতে বাধ্য, হাসতে বাধ্য, কারণ তার অভিনয় ছিল এমন। তো যাই হোক, গল্পটা বলি, সেটা হচ্ছে দিলদারকে আমরা যে দেখলাম উনি একটা ফ্লোরে ঘুমাচ্ছেন। তো আমাদেরকে দেখে হুট করে উঠলেন এবং উঠে উনি এত সম্মান করলেন, তখন আমি খুব ছোট, খুব ছোট আমি, কিন্তু তারপরও তিনি এত সম্মান, আমি কে, কোথা থেকে এসেছি, এসব কিছুই উনি শুনলেন। উনি আমাদেরকে, মানে আমরা একটা টিম ছিলাম, তো আমাদেরকে বসালেন এবং উনি নাস্তা করালেন এবং এত সুন্দর করে কথা বললেন, মানে আমি রীতিমতো মুগ্ধ। আমার কাছে মনে হচ্ছিল যে উনি নায়ক কেন হলেন না, মানে তখন অনেক ছোট তো, মানে এত বেশি মুগ্ধতা আমি ওনার, মানে ওনার কথা বলার ভঙ্গি, ওনার হাস্যরস এবং ওনার একটা সুন্দর চেহারার মধ্যে যে হাসি ফুটে, সব কথার মধ্যে শুধু ফান করতে পছন্দ করেন। এবং আমরা যতক্ষণ ছিলাম ওনার কাছে আমরা প্রায় আধা ঘন্টা ছিলাম, বসেছিলাম। উনি আমাদেরকে আপ্যায়ন করেছিলেন, চা নাস্তা করিয়েছিলেন। তো পুরোটা সময় আমরা শুধু হেসেছি। তো এই দিলদারের গল্প আজকে আপনাদেরকে শোনাবো। দিলদারকে নিয়ে না অনেক কথা, dildar আমাদের মাঝে নেই, কিন্তু ওনাকে নিয়ে অনেকেই বলেন যে বিভিন্ন ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দেখা যায় ওনার সন্তানেরা ভালো নেই, ওনার পরিবারের কেউ ভালো নেই, কেউ ওনাদের খোঁজ খবর নেয় না, তো এরকম অনেক গুজব আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে দিলদারের ছেলেমেয়েরা খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ ওনারা খুব ভালো আছেন। একজন ডাক্তার এবং ওনার স্ত্রী বেঁচে আছেন। ওনার স্ত্রী অবশ্য গ্রামে থাকেন, তো তিনি গ্রাম ছেড়ে আসতে চান না, কারণ তার সেখানেই ভালো লাগে। তারপরে একজন কন্যা তার ডাক্তার, তারপর আরও একজন আছেন, আরও যে সন্তানরা আছেন, একজন বিদেশে থাকেন, তো খুব ভালো আছেন ওনারা। দিলদারের একটা জিনিস সত্য যে আসলে উনি যে সিনেমাতে এত অবদান রেখেছেন, মানুষকে এত হাসিয়েছেন এবং এত সুন্দর অভিনয় উপহার দিয়ে গেছেন দর্শকদেরকে, সেই হিসেবে আসলে চলচ্চিত্র জগতের, চলচ্চিত্রের যে বর্তমান মানুষরা, এটা সত্যি যে ওইভাবে খোঁজ খবর ওনাদের নেন না, বা ওনার মৃত্যুবার্ষিকী, ওনার জন্মদিন, এগুলো আসলে ওইভাবে কেউ পালনও করেন না।
করার হয়তো প্রয়োজনও মনে করেন না, কিন্তু তার সন্তানদের বা তার স্ত্রীর এগুলো নিয়ে কিছুই আসে যায় না, কারণ তারা সবসময় তার বাবাকে, মানে সন্তানরা তার বাবাকে স্মরণ করেন, তার স্ত্রী তার স্বামীকে স্মরণ করেন, তারা মিলাদ করেন, তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন এবং তারা খুব প্রাউড ফিল করেন বাবাকে নিয়ে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যে তারা এখনো খুবই প্রাউড ফিল করেন বাবাকে নিয়ে, কারণ তারা বলেন যে আমার বাবা এত সুন্দর অভিনয় করে গেছে বলেই আমরা আমার বাবার পরিচয় দিলে অনেকেই আমাদেরকে চেনে, আমাদেরকে সম্মান করে। তো এই জন্য তারা তার বাবাকে নিয়ে খুব প্রাউড ফিল করেন। তো দিলদারের সালমান শাহর সাথে যে সিনেমাগুলো করেছেন সেগুলোতেও সালমান শাহ, আপনারা দেখবেন যে সালমান শাহর সাথে সে এক সাইড ক্যারেক্টার করেছে এবং অনেক হাসির সিনেমায় সে এক মানে থেকেছে। তারপর তারও আগের যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলোতেও সে কিন্তু খুব খুব হাসির অবদান রেখেছেন, হাসির দৃশ্য করেছেন এবং অবদান রেখেছেন। দিলদারের অভিনয় এত বেশি সুন্দর ছিল এবং দিলদারকে মানুষ এত বেশি পছন্দ করতো যে দেখা গেছে ম্যাক্সিমাম সিনেমাতেই মানে একজন সাইড ক্যারেক্টার হয়েও তার কিন্তু বেশিরভাগ সিনেমাতে তার একজন অভিনেত্রী থাকতো, সেও সাইড ক্যারেক্টার রোল করতো এবং তাদেরকে নিয়ে একটা গান হতো। মানে শুধুমাত্র দিলদারের জন্যই, স্পেশালি দিলদারের জন্যই কিন্তু আগে একটা গান গাওয়ানো হতো সিনেমায়, কারণ দিলদারের ওই গানই সুপারহিট হয়ে যেত। অনেক সময় দেখা গেছে দিলদারের গান দিয়ে সিনেমা সুপারহিট। তো এই কারণে মানে তার জন্য একটা গান আলাদা রাখাই হতো। তার মানে বুঝতে পারছেন তো যে কত ভালো একজন অভিনেতা হলে এরকম সম্ভব। এবং তার একজন নায়িকা, সে জুটি বেঁধে অনেকের সাথেই কাজ করছে এবং একসময় তিনি কিন্তু নায়কও হয়েছেন, নতুনের সাথে, নায়িকা নতুন যে ছিলেন তার সাথে একটি সিনেমাও সে কিন্তু করেছিলেন, সে নায়ক হয়েছিলেন। তো যাই হোক, আজকে দিলদারের গল্প বললাম, খুব অল্প করে বললাম। ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম আরও গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আরও অনেক বিখ্যাত নায়ক, নায়িকা এবং সাইড ক্যারেক্টার যাদেরকে অনেকে মনে রাখেনি তাদের নিয়েও গল্প করব।